দুই সন্তান ঘরে রেখে চম্পট দিল গৃহবধূ। এমনই নিখোঁজের ঘটনাটি ঘটল কুমারঘাট থানাধীন ভাটেদুতপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের গৃহবধূ সুপর্ণা দেবপাল, বয়স 34, ঘরে এক মেয়ে এক ছেলে রেখে গত শুক্রবার ঘর থেকে বেরিয়ে পিআরটিসি করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে যায় কুমারঘাটের উদ্দেশ্যে, কিন্তু সেখান থেকে আর বাড়িতে আর ফেরেনি এই গৃহবধূ। এ নিয়ে গৃহবধূর শ্বশুর গোপাল কৃষ্ণ পাল আজ কুমারঘাট থানায় গিয়ে লিখিত আকারে একটি মিসিং ডায়েরি করেন। জানা গেছে, বিগত 7 থেকে 8 বছর পূর্বে গৃহবধূ স্বামী প্রয়াত হন। এখন দেখার বিষয় প্রশাসন মামলা হাতে নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে তা নিয়েই তাকিয়ে আছে পরিবারের লোকজন। এই নিয়েই গৃহবধূর পরিবারটি দুশ্চিন্তায় পড়েছে। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, NEWS VIEW 365।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
কি হয়েছে ঘটনা?
ঘটনা গত শুক্রবারে সকাল 10টায় বাইরে খোলা পানি তারে হয়ে যায় এটিএমও যাইব পিআরটিসি করা লাগে। তো গেছেন ভালো কথা। শুক্রবার যাইছিল, পরের দিন সকালে আমরা রাজাবাড়ির একজন তারা দাদুর কাছে ফোন করছেন যে ফুলাখানকে ফোন দিয়ে আমি বেঙ্গালুর গেছি। হে কইছে যে তুমি কিতা হইলা ফুলাখান দুইটা তুইয়া তুমি বেঙ্গালুর গেলা যে সেইদিকে হইলা। সে কইছেন আমি এখন কিতা হতাম, এখন তো চলতাম হইব একমতে আমি বেঙ্গালুর কোম্পানি দিছি হইয়া তো গেছে। গেছে তো এখন চাইয়া দিলাম আমরা যা ডকুমেন্ট আছে সব কিছু সোনা রূপা টাকা পয়সা সব কিছু লিয়া গেছে। ব্যাংক আছিল তার ইন্স্যুরেন্সের বই টাকা হয়েছে এটা আগে সবাইকে টান এটা সব উঠে লইয়া গেছে।
নি?
হ্যাঁ, করা হয়েছে। খাওয়া যেটা এখন গেছে এটা তো জানানি লাগে আমরা কর্তব্য। এখন আইবনি না আইবনি এটা তো কোনো কথা কইতাম পারতাম না।
ঠিক আছে।
শুক্রবার সকালে মা মানে বাইরে গেছলা এসডিএমে পিআরটিসি হওয়ার লাইগা। তো শুক্রবারটা গেছে, আইসেন না তাই। পরের দিন সকালে দাদু, আমরা এদিকে একটু দাদু লাগে, তাইনরে কল করা হয়েছে যে তাই বেঙ্গালুর গেছে গিয়া। দাদু জিজ্ঞেস কোন কারণে, তাই হচ্ছে নিকানো গিয়া একটা অফিসে ঢুকবা, মানে অফিস না মানে কোম্পানি কিতা, কোম্পানি, এই কোম্পানির মধ্যে ঢুকবা হয়েছে।
ফাইন্যান্সিয়াল কোম্পানি।
দাদু জিজ্ঞাসা কোন কারণে, তাই হয়েছে কিতা কইছিল একটা কথা, মানে এটা আমি বুঝছি না বাবা করে।
এখন কিতা ফোন করলে ফোন ঢুকে নি তোমার মার কাছে?
ফোন করলে তো ফোন তো ঢুকে হইরা, মানে কল মায়ে করছিল, মার মোবাইলে কেউ ট্রাই করছে না ফোনের লিগা।
এখন কিতা চাও?
মানে চাই আমরা বাবার কিছু টাকা আসলো, যেমন 5-6 লাখের মতো, 5-6 লাখের মতো টাকা আসলো, এটি মায়ে নিচে গিয়া। বাবা মারা যাওয়ার পরে এটি রাখছিল আর কি আমরা লিগা, তা মা এটি নিচে গিয়া ব্যাংকে
হুম।
ইন্স্যুরেন্স বই দুইটা।
আসলো। না মারে তো চাই যে মা আইবনি, মা তো আইতো না।